বুড়িগারে যদি জিজ্ঞেস করি বুড়িগা কেমন আছেন, না ভালো নয়, গোড়া খাই গোড়া বার হয়ে যায়, খাইতে খাইতে পারি না, হাতের একটাই দুঃখ ডাকাইতের, খাইতে পারি না। তো কি দেখাবি, তোর রিজিক হয়ে গেছে, আর কি দেখাবি তুই? মত তো একটা লোকের কারাহিয়াতুল মউত, মৌতের অপছন্দ করে, মৌতের মতো নিয়ামতে জগতে নাই। এই মৌতের মাধ্যমে এই শরবত পান করে আমরা আমাদের মনিবের কাছে যাব, অনন্ত জীবনে আমরা প্রবেশ করব। আল্লাহু আকবার। তোরা এইভাবে থাকতে চাস, মৌতের ভালোবাসা মহব্বত করা, এটা তো আমল আমল করতে জক শক তার গিফট তার হি পাইব, ঠিকই না? মুসলমান মৌতে কিনে দিও আড়ে না, এনে এক জান্নাতে যাইতে পারে। আর আমরা মুসলমান এই দুনিয়ার বিনিময় আমরা আখেরাতকে নিয়ে লেছি, ঠিক আছে নি? তোরাবগঞ্জ বাজারে বুড়িকা গরু বেচছে, কিতা বেচছে? 1,10,000, 1 লাখ টেয়ারটির দিকে চায় রে কসকিচ্ছা নোট, আর গরুর দিকে রে নিচে না, কিনিয়া টেয়ার দিকে রে নিচে না, গরু হাই খুশি, গরুরে লেজ মশরে, গরু এমনি সরকট দেয়। তোরাবগঞ্জ তো করে তোলার দিকে যায়, গরু হিট বাই বুড়িকে থাপড় দেয়, গরু এমনি দিয়ে ওটা যেটা I love you লগে দিয়ে হেদ্দা লিখিয়া তারা জিজ্ঞাসা যেটা কত হয়েছে গরু, কয়েক 1,10,000, ক জিতছেন, বুড়িকে আরো খুশি, গরু হিট বাই থাপড় দেয়, গরু এমনি দেয় ব্যাগ হয়ে ওটা যেটা কি তো গরু বেশি না টিয়া লই গেছে কই, কিনিয়া গরু লই যান, দোনো পার্টি খুশি। আমরা মুসলমানেরা এ দুনিয়ার বিনিময়ে আখেরাত কিনিয়ে লেছি, জান্নাত কিনিয়ে লেছি, দুনিয়ার দিকে চাইবার আঙ্গ টাইম নাই, ঠিকই না? তো দুনিয়া লই এত আগল আছে কা? দুনিয়ার টেনশন তোগো মাথার খুলির ভিতরে যা হান্দাইছে, আমরা মরণের I love you কোনো চিন্তা করবেন, শুধু ইমানটারে ফহরা দেন, ইমানের সহিত মরতে পারলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখিরি জামানাতে মানুষ কবরের দিকে চায় কানবো, আহা রে আমি যদি এ কবরে হইতাম। মুস্তারাহুন, যে মরল সে আফত বিপদ থেকে বাঁচি গেল গা, আও মুস্তারিহুন, অথবা তার অনিষ্ট থেকে মানুষ বাঁচি গেছে। এই জন্য মৃত্যুর ইন্তজার করেন। অবস্থা ভালো না বিশ্বের। এই করোনা ভাইরাসের 2 বছরের লকডাউনে 300 বছর পৃথিবীর হয়াত আগাই গেছে, আর আগামী 10 বছরে দেখবেন 2000 বছর আগাই যায়। নবীজি যে বলছে আনা ওয়া কাফিলুল ইয়াতিমে কাহাতাইন, আমি এবং এতিম, এতিমের অভিভাবক, এতিম প্রতিপালন করি না, এইভাবে দুই আঙ্গুলের মাঝামাঝি যেভাবে ফাঁক, এদ্দুর হাঁকে জান্নাতে থাইম। আনা ওয়া ওয়াল কেয়ামত, আমি এবং কেয়ামত কাহাতাইন, এইভাবে দোনোটা কাছাকাছি। এক এক নবী থেকে আর এক এক নবীর ফেতরাত ছিল 500 থেকে 1500 বছর। আমাদের নবী আসছে যে 1500 বছর হয়ে যায় আর অল্প কয়েক বছর এই পৃথিবীর হয়াত শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা।
ঠিক না? আসো আসো আল্লাহর দিকে। করোনা বাইসাবে তোমরা মরতে না, তোমরা মরবে বিশ্বযুদ্ধে। একটা লোক যদি পাগল হয় বিশ্বের 810 কোটির ভিতরে, একটা রাজা যদি যুদ্ধ লাগা মাররে পারমাণবিক বোমা, এই ব্যাগের কাছে মাল এটা আছে দিব মারি শেষ। ইউক্তালুনা সুলুস, এক তৃতীয়াংশ লোক মরে যাইব। ওয়ায়ামুতুনা সুলুস, আর এক তৃতীয়াংশ লোক রাসায়নিক বিষক্রিয়া মরে যাইব গো পারমাণবিক বোমার। ওয়ায়াবকাউনা সুলুস, আর এক ভাগ লোক বাঁচি থাকবো, 50 কোটি 20-30 কোটি লোক থাকবে, সব মরে তুজ্জ হয়ে যাইব গো। ওর কথা কয় না। তুই তো নদী ভাঙারে ডরাস, আয় ডরাইতে আছি বিশ্ব ভাঙারে, বিষয় এলাইব মারি। বেলে তোমরা হুজুর কে তার কাম নাই, ইডি আঙ্গরে পাবলিকের ক, আমরা যা দেখি তুই তা দেখোস না, আমাদের চোখে যা। এই সরপাগলার ছেলে যদি পাইলট হয় 25 বছর পাইলটে যদ্দূর দেয়, পাইলটের বাপ বুড়িগের দুধ দেয় না। বিমান উঠলে আমরা দেখবেন সামনে সিটের ফিসের দিক, আর পাইলটে আমরা দেখব 7926 মাইল ব্যাসের সমগ্র পৃথিবী। কিন্তু প্যাসেঞ্জার আর পাইলটের চোখ সমান পাওয়ার, কিন্তু পাইলটে বেশি দেখে কেন? তার এই চোখে রাডার লাগানো আছে। আমরা যারা ইসলাম নিয়ে গবেষণা করি, আমাদের এ চোখে কোরআনের নূর আল্লাহ লাগাই দিছে, এই নূর দিয়ে আমরা এই বিশ্বটারে দেখতে পাচ্ছি, কি হতে চলছে আমরা দেখতে পাচ্ছি। হয়তো আপনার বিশ্বাস হয় না, এবার বয়স আঙ্গ নাতির বয়স হলো, কিতা কয় আফসারি ইডি বেটকায় বেটকায়। তুই লেখি রাখ ডায়েরির কোনা, তুই লেখি রাখ, অবস্থা ভয়াবহ। 810 কোটি মানুষের ভিতরে কয়টা লোকে আল্লাহ আল্লাহ রসুলের পাত্তা দেয়? 750 কোটি মানুষ আল্লাহরে পাত্তাও দেয় না, নবীরে মানে না, কুত্তার দাম আছে আমার আমিন পাত্তাও দেয় না। কমলনগরে তুই চা, একটা লোক দেখা নবীর পুরাটা জিন্দিগি হচ্ছে, কোরআনে কারিমের পুরাটা তাফসির একটা রিডিং পড়ছে পুরা কোরআন, একটা দুইটা লোক লিস্টি কর, তাহলে বিশ্বটা কিভাবে থাকে? 30 লাখ দি মেডিকেলে ভর্তি হয়, 1-1.5 কোটি টাকা দি মেডিকেলে মুসলমান ওলা মাইয়ারা হরে, 500 টাকা দি কোরআন চুরি করব হইতো না, এতিমখানাত কোকা টিয়া দিব হইতো না, ও লেভেল এই লেভেল লেভেল করে শেষ করি গেলা। আল্লাহকে দেখছি বহুত হজ্জত, জানমারি হেন মারি মাছ মারি ডুলা তরি দো কন দোলাই August September October November December revolver, যা তোর বরাবরই যা, লকডাউন বই বেশি ছবি যাই গেলা, পড়া বন্ধ, পড়া বন্ধ করিও ইহুদিরা ঢুকে দিছে তো করে মোবাইলে গেম গেম। আগামী 5টা বছরের ভিতরে সব মূর্খ হলাম জন্ম হইব। আচ্ছা, চোখও শেষ, হাড়ও শেষ, মেজাজ খিটখিট গিয়া ল্যাংডা ল্যাংডা ছবি চাই, লেদা লেদা হলানে যে অকারেন্স করবো অবাক হয়ে যাবি তোরা। এই আঙ্গরে জব করে দিছে কালা হাঁড়া, কালা হাঁড়া কে এতে কে কালা, এ হাঁড়া শেষ করে দিছে আঙ্গরে। লেই রাখ কথাটা, লেই রাখ, আঙ্গরে জব করে এলেছে, জব করে বস্তাত ভরিয়ে এলেছে এতে।
আল্লাহকে হরবি হর, অসুবিধা নাই। ইকরা বিসমি রাব্বিকাল্লাজি হড়াতে আরে কদুর রাইস আঙ্গ হড়াতে আসেনি আল্লাহ, আঙ্গ হড়াতে আসেনি নবী। বিল্ডিং সহ তার অনেক টাকা, মসজিদের চাঁদা পায়, মসজিদে যেতে দিতে গেলে যেন এটা আঠাত মরে গেছে বই, ওমা মা কত দিও যেন এটা জরিমানা মনে করে, জরিমানা মনে করে। তো ইসলাম কেমনে ঠিক হন, আল্লাহ কেমনে রাম দেশটা ঠিক নেই। সুলাইমান আলাইহিস এই লোকমান আলাইহিস সালাম হুতরে কয়, হুতরে হুত, দুনিয়ার আখেরাত হচ্ছে দুই পাড়ে, হায়াতটা হচ্ছে সেতু, এই সেতু হচ্ছে তোর হায়াত। এই হায়াতে সাইজ বিল্ডিং করিচ্ছা ছতলা দশতলা, যদি সেতুতে বিল্ডিং করে এতেরে মানুষে কি কইব? পাগল। এতেরে কি কইব? পাগল। আব্বারে এই সেতুর এদিক দুনিয়া, হেদিক হইল আখেরাত। এ হয়াতটা তুই ফার কর ব্রিজের মতো, ব্রিজের মতো, পদ্মা সেতুর মতো। আব্বারে সেতু যদি হালাই দেয় চলতি তিন দুনিয়ারে এভাবে সেতুর মতো ইউজ কর, আঙ্গ আসল বাড়ি আখেরাত।